আসসালামু আলাইকুম, welcome viewers, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৪ নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়, কোনাপাড়া বাজারের পাশেই, কোনাপাড়া এবং বাঁশের পোলের মাঝামাঝি স্থানে, পাশে বলতে মাঝামাঝি স্থানে ২ কাঠার একটি টিনশেড বাড়ি দেখানোর জন্য নিরিবিলি আবাসিক এলাকার মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে বাইরের ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত মনোরম পরিবেশ, নিরিবিলি আবাসিক এলাকায় ২ কাঠার একটি টিনশেড বাড়ি দেখাবো। তো ১২ ফিট পাকা রাস্তার সাথে, সম্পূর্ণ গ্যাস, পানি, বিদ্যুৎ সহ। তো ভিডিওটি শুরু করার আগে আমি একটি কথা বলে নিচ্ছি। অনেক ভাই আমাকে কমেন্টস করেন, আমরা যে রেটটা বলে দেই সেই রেটটার পরে ভাই এত হবে কিনা অত হবে কিনা। আসলে আমাদের ভিডিওতে যে রেটটা বলা থাকে সেটাই ফিক্সড প্রাইস। হয়তো সেখান থেকে আপনাকে হয়তো ১,৫০,০০০ এরকম সামথিং সম্মান করবে হয়তো নিলে। বাট আমি যেটা, যেমন ফর এক্সাম্পল আজকের এই বাড়িটার মূল্য ৮০ লক্ষ টাকা, আমি ৮০ লক্ষ টাকা বলছি, আপনি বলুন ৫০ লক্ষ টাকা, সরি ভাই সেরকম হবে না। দয়া করে কেউ যদি রেটের ব্যাপারে কথা বলতে চান, সরাসরি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বারে ফোন দিয়ে কথা বলুন। এবং আমরা আপনাদেরকে বাড়িটির ভিতরে নিয়ে এসেছি অলরেডি। বাইরের এগুলো ঘুরে অত্যন্ত চমৎকার। যে এলাকা আজকে আপনাদেরকে বাড়িটি দেখাচ্ছি, এটি হলো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৪ নম্বর ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়, কোনাপাড়া বাজারের পাশে এবং বাঁশের পোলের পাশে, অর্থাৎ মাঝামাঝি স্থানেই বাড়িটির অবস্থান। ১২ ফিট পাকা রাস্তার সাথে নিরিবিলি আবাসিক এলাকার মধ্যে বাড়িটির অবস্থান। যোগাযোগ ব্যবস্থা, আপনি যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে আসেন তাহলে আপনাকে সাইনবোর্ড, মাতুয়াইল মেডিকেল, মহিলা মাদ্রাসা নেমে যেই কোথাও দিয়ে আসতে হবে। আর যদি আপনি ঢাকা সিলেট হাইওয়ে অর্থাৎ ডেমরা রোড ধরে যদি আসেন তাহলে আপনাকে কোনাপাড়া স্ট্যান্ড অথবা বাঁশেরপোল স্ট্যান্ডে নেমে সোজা চলে আসতে পারবেন বাড়িটিতে। এবং বাড়িটির পাশে আপনি স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার, এক কথায় সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা বিদ্যমান রয়েছে। এবং যে এলাকায় বাড়িটি, এখানে বর্তমানে প্রতি কাঠা জায়গার মূল্য ৪৫ থেকে ৫০ লক্ষ টাকা। তো সেই হিসেবে ২ কাঠার একটি টিনশেড বাড়ি বর্তমানে ভাড়া আসতেছে, ৬টি রুমে বর্তমানে ২০,০০০ টাকা ভাড়া আসতেছে। এবং ২ ডবল গ্যাসের চুলা, পানির লাইন, বিদ্যুতের লাইন সহ বাড়িটি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ৮০ লক্ষ টাকা ফিক্সড। মাত্র ৮০ লক্ষ টাকা ফিক্সডে আপনি বাড়িটি পেয়ে যাচ্ছেন। তো আগ্রহী ক্রেতাগণ স্ক্রিনে দেওয়া আমাদের মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন। আমরা আপনাদেরকে বাড়িটির ভিতরটি সম্পূর্ণ ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করেছি এবং এখনও চেষ্টা করতেছি। তো বাড়ির সামনে সামান্য কিছু অংশ খালি অংশ এবং ৬টি রুম করা আছে, ৬টি রুম করা আছে। সবচেয়ে প্লাস পয়েন্ট, বাড়িটি আপনার ১২ ফিট পাকা রাস্তার সাথে আবাসিক এলাকা, নিরিবিলি, চাইলে নিচতলায় ভবিষ্যতে হাইরেঞ্জ বিল্ডিং করলে আপনি নিচতলায় দোকানও করতে পারবেন। এই যে আমরা আপনাদেরকে বাহিরে আবার নিয়ে এসেছি, রাস্তা থেকে আপনার দেখানোর চেষ্টা করতেছি আশেপাশের ভিউগুলো। অত্যন্ত চমৎকার নিরিবিলি পরিবেশে নিরিবিলি আবাসিক এলাকা বাড়িটি অবস্থান। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন দিয়ে এসে ভিজিট করে যাবেন। আগাম শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে আজকের মতো এখানেই সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম।